হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মাঠে। তো আজকে তোমাদের দেখাবো আমাদের মাঠটা এখানে। তো এই দেখো, পুরো চারিদিকে হলুদ হয়ে গেছে। তো পিছনে তো তোমরা বুঝতেই পারছো কি, পিছনে হচ্ছে ধান ক্ষেত। আর এই দিকে দেখো পাটের জমি, চারিদিকে পাটের জমি রয়েছে। এই দেখো, এই দিকটায় পুরো সবটুকুই পাটের জমি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এইদিকে। তো গাইস, আকাশে প্রচণ্ড মেঘ করেছে, দেখো পিছনে মনে হয় কি কালবৈশাখী ঝড় আসবে এক্ষুনি। এই দেখো প্রচণ্ড মেঘ করেছে, এতটাই মেঘ করেছে যে চারিদিকে অন্ধকার হয়ে আসছে। আর এই দেখো, তো আমাদের গ্রামের এই দিকে দেখো নতুন একটা রাস্তা হয়েছে, রাস্তাটা তোমরা দেখো সবাই। এই দেখো দারুণ একটা জায়গা, কিন্তু ভিডিও করার জন্য খুব সুন্দর একটা জায়গা এখানে। এই দেখো। তো গাইস, এটাই আমাদের গ্রামের রাস্তাটা, যেটা নতুন কয়দিন আগে হয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, সত্যি বলছি, ভিডিও করার জন্য দারুণ একটা জায়গা। আর এই দেখো, মানে এপাশে রয়েছে মাঠে ধানের জমি, পুরো একদম দেখো সোনার মতো চকচক করছে। আর এইদিকে দেখো পাটের জমি। আর তোমরা যদি আমার মতো এরকম একটা সুন্দর জায়গা দেখতে চাও তাহলে অবশ্যই চলে আসো আমাদের এই গ্রামের রাস্তাটা প্রচুর সুন্দর। দেখো রাস্তাটা প্রচুর, মানে কি বলবো তোমাদেরকে, নতুন হয়েছে। আর আরেকটা জিনিস আমি তুলতে এসেছি মাঠে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর এই দেখো আমার পিছনে, এগুলো কি বলো তো তোমরা, এগুলো হচ্ছে পাটের জমি, পাট শাক। তো তোমরা কারা কারা অবশ্যই পাট শাক খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো, যেখানে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে পেঁয়াজ চাষ করা হয়েছে আমাদের মাঠের, তো সেইগুলোকে মানে সেই জায়গাগুলোতে এখন সবখানে পাট চাষ করা হয়েছে। আমাদের চারিদিকে প্রচণ্ড মানে পাট শাক প্রচুর, চারিদিকে প্রচুর পাট শাক রয়েছে। আর ওই পাশটা হচ্ছে ধান খাত, আর মাঝখানটা দিয়ে রাস্তাটা চলে গেছে, এত সুন্দর।
তো গাইস, এইদিকে আমাদের ট্রেনে যাওয়ার রাস্তা, আর এইদিকে হচ্ছে পাটের জমি। পুরো রাস্তাটাই এত সুন্দর, খুব সুন্দর একটা রাস্তা। এই দেখো পাড়ার মাঝখান দিয়ে। তো তোমরা তো ভিডিওতে অনেক জায়গায় দেখেছো তালতলা ভাইরাল জায়গা, কিন্তু আমাদের এখানে আছে বাঁশতলা ভাইরাল জায়গা। তো ওই দিকটা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো আমার পিছনে দেখা যাচ্ছে বাঁশতলা ভাইরাল জায়গা, যেখানে অনেকে ভিডিও করে ভাইরাল হয়েছে। খুব সুন্দর জায়গা, মানে বাঁশতলা নিচ দিয়ে রাস্তাটা নিচ দিয়ে চলে গেছে, তো সেই জন্য হয়ে গেছে বাঁশতলা ভাইরাল জায়গা। আর আকাশে দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই, আকাশে ওই দেখো পিছনে এত মেঘ করেছে, কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড মেঘ করেছে, মেঘ চারিদিকে শুধু মেঘ করেছে। আর পাটের জমিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, বর্ষা না হলে পাটের জমিগুলো সেরকম হবে না। তো ওই জন্য দেখো চারিদিকে চারিদিকে মানে যত দূর তোমাদের চোখ যাবে তত দূরই হচ্ছে পাটের জমি। এই দেখো পুরোটাই পাটের জমি, পুরোটা পাটের জমি রয়েছে এখানে। এত মেঘ করেছে, তো মেঘ করেছে। তো বন্ধুরা, অনেকদিন পরে আমি ব্লগটা ছেড়েছি তোমাদের রিকোয়েস্টে, তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলা, তো সেই জন্য। আর তোমাদেরকে আর একটা কথা আমি জানাই, তো 9K ফলোয়ারের জন্য তোমাদের সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর ভালোবাসা দেবে, যেরকমভাবে তোমরা সবাই আমাকে ভালোবাসা দিচ্ছ, এত উপরে তুলছো, তো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আশা করি তোমরা সবাই খুব ভালো থেকো।